Shakib to contribute more?
Or should he be dropped?
Definitely. <laughs> No, no.
সাকিবকে দলে রাখা উচিত নাকি তাকে বাদ দেওয়া উচিত? তামিম ইকবালকে এমন প্রশ্ন করার সাথে সাথে তিনি বলেছেন অবশ্যই। তামিমের এমন কথা শুনে সবাই হেসে ফেলে। যদিও তামিম এই অবশ্যই কথাটা বলেছিলেন সাকিব আল হাসান যেন দলে থাকেন এটার জন্যই, কিন্তু ধারাভাষ্যকর কৌশলে সাকিব দলে থাকবেন কিনা এর পরপরই যুক্ত করে দেন সাকিবকে দল থেকে বাদ দেওয়া নিয়ে। তামিম ইকবাল সাকিবের দলে থাকা নিয়ে সাথে সাথে বলেছিলেন অবশ্যই, তবে ধারাভাষ্যকর কৌশলে যে বাদ দেওয়ার কথাটা বলেছিলেন সেটার ফলে তামিমের এই অবশ্যই কথাটা শুনে মনে হয়েছিল যে তামিম চান সাকিব আল হাসানকে যেন বাদ দেওয়া হয়। তবে অবশ্য এমন কোনো কিছুই নয়। তামিম সাকিবকে নিয়ে বলেছিলেন, অবশ্যই সাকিবের চার ওভার আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সে অনেক এক্সপিরিয়েন্স বলার এবং র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান জায়গাটা অবস্থান করেছেন লম্বা সময় ধরে, কিন্তু সে যদি চার ওভার বল না করে তাহলে তার সমস্যা আছে। শুধু তামিম ইকবাল নয়, পার্শ্ববর্তী দেশের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগও সাকিবকে একদম ধুয়ে দিয়েছেন। সাকিবকে নিয়ে সেহবাগ সরাসরি বলেছেন, আমি মনে করি গত টি টোয়েন্টি বিশ্বকাপের সময় সাকিবের টি টোয়েন্টি ক্রিকেটের সময় শেষ হয়ে গেছে। সে লম্বা সময় ধরে অধিনায়ক ছিল, সে একজন সিনিয়র খেলোয়াড় এবং এরপর যদি তার খেলা এমন হয় তাহলে তার লজ্জা হওয়া উচিত, তাই না? তার নিজেরও বোঝা উচিত তার টি টোয়েন্টি খেলা উচিত নয়, অবসর নেওয়া উচিত। আমি যখন দুই হাজার বারো সালে শ্রীলঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছিলাম তখন আমি ডেল স্টেইন, মর্নি মর্কেল, আফগানিস্তানের বাঁহাতি পেসার কারোর বিরুদ্ধে রান করতে পারছিলাম না। তাই আমি নির্বাচকদের জানিয়ে দিই আমাকে টি টোয়েন্টিতে আর বিবেচনা করবেন না। দিন শেষে আপনি নিজের লেভেল সম্পর্কে জানেন এবং যখন আপনি অবদান রাখতে পারবেন না তখন খেলে কি লাভ? তাই আমি মনে করি না সে খেলুক বা তাকে খেলানো উচিত। গেল ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে সাকিব আল হাসান চার বলে মাত্র তিন রান করেছিলেন। ব্যাটিং করার সময় বেশ অস্বস্তি নিয়ে ব্যাট করছিলেন এমনটা মনে হচ্ছিল সবার। বল হাতেও তেমন একটা পারফর্ম করেননি তিনি। একজন জেনুইন স্পিনার হয়েও বিশ্বকাপের মতো মঞ্চে মাত্র এক ওভার বল করেছেন। সাকিব আল হাসানের মতো বিশ্বসেরা অলরাউন্ডার বিশ্বকাপের বড় মঞ্চে সাইড ক্যারেক্টার প্লে করবেন এমনটা ভাবাই যেন দুষ্কর ছিল টাইগার ভক্ত সমর্থকদের মাঝে। তবে সময় এখন বদলে গেছে। সাকিবকে এখন যেন সেই ড্রাইভিং সিটে বসে সেভাবে নিয়ন্ত্রণ করতে দেখা যায় না দলকে। ব্যাট হাতে তো সেই অনেক আগেই ব্যর্থ সাকিব, বল হাতে ধীরে ধীরে যেন আলো নিভে যাচ্ছে সাকিবের।